নবদ্বীপের ঐতিহ্যবাহী রাস উৎসবের বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। রাস উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে বিভিন্ন বারোয়ারি কমিটির পুজো মণ্ডপ এবং প্রতিমা নির্মাণের কাজ। নবদ্বীপের অন্যান্য বারোয়ারি কমিটিগুলির মধ্যে অন্যতম ওলাদেবী তলা সবুজ সংঘের সৌপ্তিক মহাদেব পুজো কমিটি। এই পুজো কমিটি প্রায় চল্লিশ বছর ধরে প্রতি বছর রাস পূর্ণিমায় সৌপ্তিক মহাদেবের আরাধনা করে আসছেন। প্রতি বছর এই কমিটি তাদের মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে দর্শনার্থীদের কাছে নতুনত্ব বার্তা তুলে ধরেন। এবছর তাদের থিম ভুতুড়ে ট্রেন, যা দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণের বিষয় হয়ে দাঁড়াবে বলে আশাবাদী পুজো কমিটির সদস্যরা। এ প্রসঙ্গে কমিটির সম্পাদক রাজু সরকার জানান, এবছর তাদের মণ্ডপ সজ্জা ভৌতিক ট্রেনের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে উঠবে। সম্পূর্ণ মণ্ডপটি ঘিরে গা ছমছমে ভয়ের পরিবেশ তৈরি করা হবে। পাশাপাশি ট্রেনের ইঞ্জিনটি তৈরি করা হচ্ছে প্রাচীন কালের স্টিম ইঞ্জিনের আদলে, যা বর্তমান যুগের শিশুদের কাছে তৎকালীন সময়ের রেল ইঞ্জিন সম্পর্কে ধারণা দেবে। এছাড়াও সম্পূর্ণভাবে একটি রেল স্টেশনের টিকিট কাউন্টার থেকে শুরু করে যাত্রীদের বিশ্রামাগার, শৌচাগার সহ সবকিছু তুলে ধরা হবে মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে। অন্যদিকে রাস পূর্ণিমা উপলক্ষে পুজো চলাকালীন কমিটির তরফ থেকে এলাকার স্থানীয় বাসিন্দা এবং ক্লাব সদস্যদের মনোরঞ্জনের তাগিদে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
মহাদেব পূজা কমিটি, এটা ওলাদেবী তলা।
নবদ্বীপের কোন এলাকা এটা? কত বছরের পুরনো পুজো?
এটা মোটামুটি বিগত চল্লিশ বছর হবে।
প্রতিমা কি প্রতিমা হয় আপনাদের?
এটা শিব এক সৌপ্তিক মহাদেব শিব, শিবের মূর্তি হয় একটা।
প্রত্যেক বছর আপনারা তো বিভিন্ন রকম নতুনত্ব থিম করেন, এবছরের থিম কি?
এবারে থিমটা যেটা আমরা করছি মানে ভৌতিক একটা ভুতুরে ট্রেন, একটা ট্রেন একটা ট্রেন করা হচ্ছে একটা ভুতুরে ভূতের ট্রেন, তার মধ্যে তার ভূত টুত থাকবে। একটা মানে পুরোনো একটা প্ল্যাটফর্মকে তুলে ধরা হচ্ছে, টিকিট কাউন্টার, পায়খানা বাথরুম, তারপরে একটা জাস্ট মণ্ডপ, একটা ট্রেন, একটা পুরোনো পুরোনো জায়গায় যে ইঞ্জিন ট্রেন, সেই ট্রেনটাকে আমরা তুলে ধরছি।
পুরোনো দিনের যে ট্রেনের যে স্মৃতি সেটাকে তুলে ধরছেন আপনারা থিমের মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটাকে তুলে ধরছি। কেন এই ট্রেনটা ধরো এখনকার বাচ্চারা তারা দেখেনি ইঞ্জিন ট্রেন কেমন হয়, তো সেক্ষেত্রে সেটাকে আমরা তুলে ধরছি তারা পুরোনো জিনিসটাকে দেখানোর জন্য। তাদের
কত কত টাকা বাজেট এবার পুজো?
মোটামুটি তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা বাজেট। আচ্ছা, এছাড়াও পু- পুজোর সময় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা এরকম ধরনের কোনো
তেমন কিছু হয় না, এমনি একটা আমরা দুদিন আগে একটা প্রোগ্রাম করি, অর্কেস্ট্রা একটা প্রোগ্রাম করি নিজেদের, সেটা নিজেদের আনন্দের জন্য একটুখানি।
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
হ্যাঁ,
আপনার নাম?
রাজু সরকার।
এ এলাকা?
হ্যাঁ, আমি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।